মানে ভাই নতুন কি কালেকশন নিয়ে আসলেন?
ভাই 2026 সালে হিট প্রুফ আপডেট কালেকশন নিয়ে এসেছি।
Hit pro.
হ্যাঁ, এটা হিট প্রুফ, যেটা 60 বা 70% সেলসিয়াস যদি হয় সেখানে কালার নষ্ট না হওয়ার সম্ভাবনা বেশি। আর এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন 100 বছরের।
আচ্ছা আচ্ছা, এ গ্রেডের 100%।
100% এ গ্রেড, সাইজ হবে 24 24 আর রেট হবে 2026 সালে একদম আপডেট রেট। আপনি দেখেন এখানে আপনি হিট প্রুফের ভিতরে আমার 300 প্লাস কালেকশন আছে।
ওকে
আপনি দেখেন,
ভিউয়ার্স, যারা কালারিং চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
আপনি কিচেনের স্ল্যাব বলেন, রুমের ফ্লোর বলেন, সর্ব জায়গায় প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন। আর সাইজ হবে 24 24 আর অথেন্টিক কালার গ্যারান্টি হবে 100 বছর। আর এগুলো 100% হিট প্রুফ, 60 বা 70% যদি সেলসিয়াস হয় সেইখানে কালার দীর্ঘস্থায়ী মেয়াদে থাকবে, কালার কখনো নষ্ট হবে না। রেট হবে সর্বোচ্চ 2026 সালে আপডেট রেট, রেট হবে অনলি 115 টাকা পার স্কোয়ার ফিটে, 120 টাকা পার স্কোয়ার ফিট, 125 টাকা পার স্কোয়ার ফিট, 125 টাকা পার স্কোয়ার ফিট, 122 টাকা পার স্কোয়ার ফিট, 116 টাকা পার স্কোয়ার ফিট, 125 টাকা পার স্কোয়ার ফিট, 115 টাকা পার স্কোয়ার ফিট, 120 টাকা পার স্কোয়ার ফিট, 125 টাকা পার স্কোয়ার ফিট। 2026 সালের সবচেয়ে আপডেট একটা মডেল, রেট হবে অনলি 125 টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া আপনার আমার এখানে 2026 সালের 100% 3D যেটা হিট প্রুফ 2026-এর একদম আপডেট একটা মডেল, আপনি দেখেন একাধিক কালেকশন আছে।
অস্থির কিন্তু।
আপনি দেখেন সোলার স্ল্যাব বলেন, রুমের ফ্লোর বলেন, সর্ব জায়গায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
দেখেন ভাই, এটা তো আরো অস্থির।
হ্যাঁ ভাই, অস্থিরে কি দেখছেন, 2026 সালের হাজারো অস্থির ডিজাইন নিয়েছে। আপনি দেখেন, একটু ঘুরে দেখান, একাধিক কালেকশন আছে যেটা আমি অনলাইন প্ল্যাটফর্মে নিয়মিত এই কালেকশনগুলো নিয়ে আসতে পারি না। অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করলে এই আপডেট কালেকশনগুলো তারা আমাদের ক্রয় করতে পারবে। আর পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেইন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা মাল কিনতে চান আমাকে এক টাকা দেওয়া লাগবে না, সকল মাল বাড়িতে বুঝিয়ে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে।